দাদা কি শুনছি এখানে নাকি 65 টাকা শাড়ি পাওয়া যাচ্ছে ব্র্যান্ডেড?
একবারে ঠিক শুনেছেন দাদা, আজকে 65 টাকায় শাড়ি দেবো বস্তা বস্তা, একদম লিখিত গ্যারান্টি, একদম কেউ দিতে পারবে না। আজকে সমস্ত ব্যবসায়ীদের উদ্দেশ্যে 65 টাকায় শাড়ি দেবো, 65 টাকা,
কি দাদা লটের মাল দেখাচ্ছেন নাকি এগুলো 65 টাকায়?
একেবারে লটের মাল না, কোনো গ্যারান্টেড মাল, একদম গ্যারান্টেড নতুন মাল, এত সুন্দর প্রিন্টেড একদম।
এত সুন্দর প্রিন্টেড কি শাড়ি এটা,
এটা হচ্ছে, এটা চেক প্রিন্টের মধ্যে পাচ্ছেন মাত্র 65 টাকা, কেউ দিতে পারবে না, সারা শান্তিপুর করে কেউ দিতে পারবে না।
মাত্র 65 টাকায়?
আমি একমাত্র পাবো, শ্রীগোপাল পারবে। এই 10টা করে কালার, 10টা করে বান্ডিল, যা বলবেন তাই বস্তা বস্তা দিয়ে দেবো, যত বলবেন যত বলবেন তত পারবেন।
একদম
আজকে জামদানি কত কিনেছেন? মাত্র 160 টাকায় হাট জামদানি, এরকম পুরো কালার সেট থাকবে, এরকম বস্তা বস্তা কালার দিয়ে দেবো। এই যে নেন, কত কালার লাগবে, কত কালার লাগবে, কালার নেন, কালার নেন, 160 টাকা। হ্যাঁ, আপনারা রেপ্লিকা বিষ্ণুপুরি বালুচরি কত কিনেছেন? হ্যাঁ, বিষ্ণুপুরি বালুচরি 185 টাকায়, 100 একেবারে ঝরে একদম 185 টাকায়।
বিষ্ণুপুরি প্রিন্ট আজকে
কত লাগবে? কত? 185 টাকায়, 185 টাকায়, 185 টাকায়।
একদম এক পিস দু পিস শাড়ি অ্যাভেলেবল তো
এক পিস দু পিস শাড়ি আমি হোলসেল রেটে মাল দেবো, একেবারে একেবারে একে।
একদম। চলুন কালেকশন গুলো আছে দেখে নেবো আমরা কি কি রাখছেন।
চলুন।
নমস্কার দাদা, চলে এসেছি কিন্তু নতুন একটা ভিডিও নিয়ে।
নমস্কার,
আপনাদের শপিং কি রয়েছে,
আমাদের স্বপ্নের শ্রীগোপাল শাড়ি সেন্টার, এটা হচ্ছে নদিয়া শান্তিপুর সর্বানন্দীপাড়া ধেরেগোপালের পাশে, পরমার্থ গাঙ্গুলি লেন।
একদম কোথায় আসতে হবে?
স্টেশন থেকে যারা আসবে পায়ে হাঁটা একবারে 10 মিনিটের রাস্তা, 10 থেকে 12 মিনিট লাগবে। টোটো ভাইদের বলবেন, টোটো ভাইদের বলার আগে আমি একটা কথা বলবো, দালাল থেকে সাবধান। আপনার ডাইরেক্ট ডেসক্রিপশনে দেওয়া নাম্বার, স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন, আমি বা আমার কোম্পানির স্টাফ গিয়ে আপনারা গাইড করে নিয়ে আসবো। কোনোরকম প্রলোভনে বা কোনোরকম ভাওতাবাজি করবেন না। শ্রীগোপাল বললে শ্রীগোপালই আসবেন। আমার হচ্ছে ডাইরেক্ট ম্যানুফ্যাকচার, আমি যে রেটে মাল দেবো জোর গলায় আমার স্ট্যাম্প দিয়ে বলে দিতে পারি, কেউ দিতে পারে না। আমি অরিজিনাল তাঁতি, প্রকৃত তাঁতি উইভার্স, আমার ডাব্লু কার্ড আছে, ঠিক আছে। আর আপনারা যদি কেউ কাটোয়া লোকাল ধরে আসে, গুপ্তিপাড়া বা কালনাঘাট যে কোনো ঘাট পেরোবে, ঘাট পেরিয়ে এপারে আসবে, টোটো ভাইকে বলা দরকার না, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবে, আমি গাইড করবো।
একদম চলুন কালেকশন গুলো আজকে দেখে নেবো কি কি রাখছেন আপনাদের।
আজকের কালেকশন প্রথমে আমি শুরু করবো সিল্ক দিয়ে। সিল্ক কত কিনেছেন? মাত্র 185 টাকা, 85 টাকা, 185 টাকা। বিষ্ণুপুরি রেপ্লিকার মধ্যে পেয়ে যাচ্ছেন 185 টাকা, একদম যত হাজার বলবেন তত হাজার পেয়ে যাবেন 185 টাকা।
একদম
হ্যাঁ, তারপরে একটা আইটেম দেখাবো, পিওর সিল্কের মধ্যে একটা হাই কোয়ালিটির মাল, এটা পেয়ে যাবেন 230 টাকা, 230 টাকা। এটা খুলছি না, ওয়ান পিস ক্যাটালগ ভাই।
একদম সিঙ্গেল পিস তো অ্যাভেলেবেল এগুলো।
হ্যাঁ, তোমার কে একদম সিঙ্গেল পিস অ্যাভেলেবেল, যত হাজার এই যে প্রতিটা কালার প্রতিটা ডিজাইন আলাদা আলাদা হবে। এটা 230 টাকা, ঠিক আছে। এর পরবর্তী আইটেম এখন ডিজিটাল বা লিনেন খুব চলছে মার্কেটে, ডিজিটাল লিনেন উইথ বিপি, একটু দেখিয়ে দিচ্ছি এটা খুলে। ডিজিটাল লিনেন দাম শুনলে যে অবাক হবেন, আজ দামের খেলা করে দেবো, আজ দামের খেলা। এটা হচ্ছে ইয়েটা আঁচলটা, এটা আমরা অল ওভার, এটা পুরো অল ওভার উইথ বিপি থাকবে।
হুম
এটার দাম মাত্র 350 টাকা। এর প্রচুর কালার, প্রচুর ডিজাইন, এই যে কালার, এরকম ব্যাগ ভর্তি করে কালার থাকবে, এই যে এই ব্যাগ ভর্তি করে কালার, এই যে উইথ বিপি 350 টাকা। হ্যাঁ,
হুম দেখুন এবার।
বিষ্ণুপুরি বালুচরি কোথায় কিনেছেন? ওই দামের আগে চমক দিয়ে দেবো বলেছি, দাম থাকবে, দাম শুনলে অবাক হবেন, মাত্র 550 টাকা বিষ্ণুপুরি বালুচরি। যত হাজার বলবেন তত হাজার কালার দিয়ে দেবো। দেখে নি কালেকশন, বিষ্ণুপুরি বালুচরি 550 টাকা।
হুম
এই যে কালেকশন দেখুন, বিষ্ণুপুরি বালুচরি, এটা আঁচল আর এই যে এটা বডি।
হুম হুম
এর প্রচুর কালার, একটু কালার খুলে দিই। বিষ্ণুপুরি বালুচরি 550 টাকা, 550 টাকা।
মাত্র 550 টাকা এগুলো।
একেবারে বেল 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 মাল দেবো, যত হাজার বলবেন, শুধু আমাকে একটু সময় দেবেন, যত হাজার বলবেন একবারে পুরো দিয়ে দেবো। এই যে বিষ্ণুপুরি বালুচরি 550 টাকা। চলুন নেক্সট আইটেম দেখাবো। নেক্সট এবছর পুজোর ট্রেন্ডিং আইটেম, পুজোর trending satin silk, satin silk, মানে সাটিন কাতানও অনেকে বলছে, কিন্তু এটা ভুলভাল বলবেন না, এটা তো সাটিন সিল্ক। এই পুজোর ট্রেন্ডিং আইটেম দেখাচ্ছি, সাটিন সিল্ক। দেখুন সাটিন সিল্ক, এই যে কোয়ালিটি দেখুন, কোয়ালিটি দেখুন, মাল দেখুন। হ্যাঁ, এর দাম তুললে যাওয়া খাবেন মাত্র 999 টাকা, 999 টাকা। উইথ বিপি থাকছে, সব উইথ বিপি। এর প্রচুর কালার, এই যে ব্যাগ ভর্তি করে কালার নিয়ে যাবেন, এই যে কালার 999 টাকা, এই যে কালার।
দারুণ দারুণ কালেকশন কিন্তু রয়েছে আজকে এখানে। যারা ভাবছেন যে ব্যবসা করবেন তারা কিন্তু অবশ্যই দাদার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। একদম।
জাল কাতান কোথায় কিনেছেন? জাল কাতানের দাম শুনলে যাওয়া খাবেন মাত্র 699 টাকা,
699 টাকা।
699 টাকা জাল কাতান। এই যে চলে আসুন না, মার্কেট যাচাই করে আমার থেকে মাল কিনে নিয়ে যান, ডাইরেক্ট ডাইরেক্ট রেটে মাল দেবো, ডাইরেক্ট রেটে মাল দেবো। এই যে হ্যাঁ, 699 টাকা উইথ বিপি। এরও প্রচুর কালার, প্রচুর ডিজাইন আছে, এখানে প্রচুর কালার পেয়ে যাবেন। 699 টাকা, 699 টাকা। পরবর্তী আইটেম আরেকটা ডুয়েল টোনের মধ্যে দেখাচ্ছি, কাতান সিল্কের ডুয়েল টোন। এসব কালেকশন কারো ঘরে পাবেন না। এটা হচ্ছে 799 টাকা, 799 টাকা, 799 টাকা।
হুম
এটা আঁচলটা আর এটা হচ্ছে বডিটা, 799 টাকা উইথ সমস্ত কিন্তু বিপি আছে, ব্লাউজ পিস থাকবে, ঠিক আছে।
হুম
পরবর্তী কালেকশন দেখাচ্ছি 530 টাকা। এটা একটা মানে গোল্ডেন জরির উপর থাকছে, অল ওভার বডিতে, খোলার কিছু নেই, প্রচুর কালার প্রচুর ডিজাইন থাকছে, 550 টাকা।
একদম, মানে সিলেকশনের প্রচুর আইটেম কিন্তু রয়েছে এখানে।
প্রচুর আইটেম, সিল্কের প্রচুর ভ্যারাইটি, প্রচুর ভ্যারাইটি, সিল্কের অগুন্তি ভ্যারাইটি। সিল্কের এবার একটু হাই কোয়ালিটির মধ্যে দেখাবো। এই যে
হুম
মসলিন কত কিনেছেন? মসলিন দেখে দিচ্ছে আজকে, কন্ট্রাস্ট মসলিন 790 টাকা, 790 টাকা উইথ বিপি, একেবারে উইথ বিপি থাকবে।
হুম 790 টাকা, একদম দারুণ রয়েছে,
এর প্রচুর কালার, প্রচুর ডিজাইন থাকবে। লাভবার্ড, এবার প্রচুর ট্রেন্ডিং আইটেম লাভবার্ড। এটার ট্রেন্ডিং কালেকশন কেউ কারো ঘরে মিলবে না, শুধুমাত্র শ্রীগোপালে পাবেন, কেউ দিতে পারবেন না, আমি তো ডাইরেক্ট ম্যানুফ্যাকচার। এই যে লাভবার্ড, লাভবার্ডটা ভাই একটু ভিউয়ার্সের ভাইদের একটু কালেকশনটা জুম করে দেখিয়ে দাও। লাভবার্ড কেন, এই যে লাভবার্ড কেমন কালেকশন, লাভবার্ড
দারুণ রয়েছে কিন্তু এগুলো একদম। তো যারা ভাবছেন সিঙ্গেল পিস নেবে তারা কিন্তু নিতে পারেন এখান থেকে একদম।
একেবারে একদম। এটার দাম 1450 টাকা। পুজোর ট্রেন্ডিং ইউনিক আছে, সামনেই শারদিয়া, শারদিয়ার কালেকশন আমি সব দেখাচ্ছি, সব ট্রেন্ডিং কালেকশন। আর একটা কাতান সিল্কের মধ্যে দেখাচ্ছি, এটাও আপনারা পেয়ে যাবেন মাত্র 1060 টাকা, মাত্র 1060 টাকা,
হুম
1060 টাকা। এটা হচ্ছে আঁচলটা, এটা হচ্ছে বডিটা, এই যে 1060 টাকা, ঠিক আছে।
হুম
সব ইউনিক কালেকশন, দেখো ইউনিক কালেকশন। পৈঠানিকের উপর দেখাচ্ছে একটা পৈঠানিক, পুজোর ট্রেন্ডিং আইটেম, মাত্র 1250 টাকা উইথ বিপি, 1250 টাকা।
হুম
এই যে কালেকশন দেখুন, কালেকশন 1250 টাকা।
হুম একদম দারুণ রয়েছে কালেকশনগুলো।
আর কন্ট্রাস্ট খাড্ডি, এবছর পুজোর খুব ডিমান্ড, খুব ডিমান্ডেবল আইটেম খাড্ডি। এটার দাম শুনলে যে অবাক হয়ে যাবেন, পাগলা করে দেবো আজকে। সারা শান্তিপুরে আমার ঘর ছাড়া কেউ মাল কিনতে পারবে না, মাত্র 1000 টাকায় বস্তা বস্তা নিয়ে যান, নিয়ে যান, আসুন কারখানায় আসুন, গোপালদার কাছে আসুন, 1000 টাকায় বস্তা বস্তা। এটা আমি সিল্কের কালেকশন বেশি খুলতে পারছি না, আমি অল্প অল্প করে দেখাচ্ছি উইথ বিপি।
হুম
হ্যাঁ, এর মধ্যে প্রচুর কালার হয়ে যাবে, প্রতিটা আইটেম আমি একটা একটা করে জাস্ট স্যাম্পল দেখাচ্ছি। হ্যাঁ, আর একটা আইটেম দেখাবো, ইটকত পল্লী, এবছর পুজোর ট্রেন্ডিং আইটেম ইটকত পল্লী, খুব ডিমান্ডেবল আইটেম। মানে আমার ঘরে মাল শুধু কেউ যেন ভাববেন না যে এইটুখানি, এটা দাদা আমার স্যাম্পল রুম, পুরো দোতলা সমান মাল প্যাক করে দিয়েছি। আসুন, আপনাদের সময় নেবো, যার দোকানদারদের উদ্দেশ্যে বলবো, আসুন, আমি যে রেটে মাল দেবো সমস্ত ভিউয়ার্স ভাইরা 2000 টাকায় ব্যবসা শুরু করে যায়, 2000 টাকায়। হ্যাঁ, 4000 টাকা লাগে না। ইটকত পল্লী কোথায় কিনেছেন? পুজোর ট্রেন্ডিং আইটেম, মাত্র মাত্র আজ দাম শুনলে অবাক হবেন, মাত্র 1300 টাকা, মাত্র 1300 টাকা। দেখুন একটুখানি দেখিয়ে দিচ্ছি, 1300 টাকা, 1300 টাকা।
ওয়াও, দারুণ রয়েছে কিন্তু।
এটা হচ্ছে পুজোর ট্রেন্ড আইটেম, 1300 টাকা, 1300 টাকা উইথ বিপি।
হুম একদম।
হ্যাঁ, রবুটটা খুব হিউজ আইটেম, এগুলো খুলছি না আমি, কারণ এসবগুলো এই যে র সিল্ক খুব হিউজ আইটেম, এটা আপনার ওই 1060 টাকার মধ্যে পেয়ে যাবেন, 1060 টাকা, ঠিক আছে।
একদম।
শুনুন, ছাপা টাপা দেখাচ্ছি না, কারণ একটা ভিডিওতে এত কিছু দেখানো যায় না।
আর শান্তিপুরের বিখ্যাত যে প্রোডাক্ট রয়েছে তা কি রয়েছে সেটা একটু বলুন।
হ্যাঁ, তা অবশ্যই ওটাও সেটা দেখাবো। আর একটা কন্ট্রাস্টের মধ্যে দেখিয়ে দিই, কন্ট্রাস্ট মানে এটা ব্লাউজ পিস কন্ট্রাস্ট।
হুম
দাম শুনলে আজকে অবাক হবেন, ব্লাউজ পিস আমি মুখে বললাম কন্ট্রাস্ট, কিন্তু কাজে দেখালাম না, তত করলে হবে না। গোপাল দা যা বলে লিখিত গ্যারান্টি একদম। এটা হচ্ছে আঁচল, আর এই যে কন্ট্রাস্ট বলছি, এই যে কন্ট্রাস্ট ভাই দেখো তোমার ভিউয়ার্স আছে কন্ট্রাস্ট, এই যে কন্ট্রাস্ট বিপি।
হুম
আর এইটা হচ্ছে আঁচল গেল, আর এটা পুরো বডিটা আমি একটু তোমাদের দেখিয়ে দিই, মাত্র 1050 টাকা।
হুম 1050।
কেমন কালেকশন ভাই?
দারুণ।
ডাইরেক্ট আমার সঙ্গে ব্যবসা করুক সবাই, ভিউয়ার বাজারের উদ্দেশ্যে বলবো, ডাইরেক্ট আমার সঙ্গে ব্যবসা করুক গোপালদার সঙ্গে। এগুলো একটু ডোলা খাড্ডির মধ্যে যাচ্ছে, ডোলা খাড্ডির মধ্যে পেয়ে যাচ্ছেন একদম হাই কোয়ালিটির মাল, মাত্র পেয়ে যাবেন মাত্র মাত্র 1250 টাকা, 1250 টাকা।
1250।
330 টাকা থেকে না, 150 টাকা থেকে আমার কাছে সিল্ক শাড়ি শুরু, সেটা তো আমি অত দেখাচ্ছি না। চলে আসছি এবার, এবার পুজোর একটা ট্রেন্ডিং ডিজাইন দেখাবো। মা দুর্গা, এসো মা দুর্গা, দুর্গতি নাসিনী মা, আমাদের মঙ্গলময়ী মা। এই যে উইথ বিপি, একবারে পুজোর ট্রেন্ডিং ট্রেন্ড আইটেম, দাম শুনলে অবাক হবেন, মাত্র মাত্র 450 টাকা, একবার উইথ বিপি।
ওয়াও। হুম 450।
কালেকশন কেমন?
দারুণ।
আসুন ডাইরেক্ট ডাইরেক্ট গোপালদার সঙ্গে ব্যবসা করুন, ডাইরেক্ট ডাইরেক্ট। পুজোর হিট আইটেম মধুবনী, মধুবনী এবার পুজোর হিট আইটেম, খুব হাই ডিমান্ডেবল আইটেম মধুবনী। দাম শুনলে জবাব হবেন, মাত্র 450 টাকা, মাত্র 450 টাকা উইথ বিপি মধুবনী, 450 টাকা।
হুম
পরবর্তী কালেকশন একটা এখন একটা trending with BP, with BP ঢাকায়। এগুলো তো সবটার মধ্যে উইথ বিপি, কেমন সব দেখো ভাই, একেবারে উইথ বিপি ঢাকায়, এটা বিপি ঢাকায়।
সফট কোয়ালিটি রয়েছে।
এগুলো তো মডেলিং, মানে এই যে এটা হচ্ছে আঁচলটা, এটা হচ্ছে আঁচলটা, আর এটা বডিটা। কালেকশনটা একটু জুম করে ভিউয়ার কাছে দেখিয়ে দাও, এটা পুজোর ট্রেন্ডিং কালেকশন, এই যে কালেকশন দেখিয়ে দাও।
হুম
এগুলোর দাম খুবই কম, মাত্র 650 টাকা, মাত্র 650 টাকা।
হুম
হ্যাঁ, এরম পারে এরম কাজে যাবে, মাত্র 650 টাকা। যত হাজার বলবেন তত কালার দিয়ে দেবো, 650 টাকার মধ্যে পেয়ে যাবেন।
ওকে।
হ্যাঁ, আরেকটা আইটেম দেখাচ্ছি, একটা করাতের মধ্যে পেয়ে যাচ্ছেন 550 টাকা, 550 টাকা।
হুম ওয়াও।
এই যে এটা হচ্ছে আঁচল, আর এটা হচ্ছে বডি, 550 টাকা।
হুম হুম ওকে।
আর একটা এবার শান্তিপুরের বিখ্যাত জিনিস, যেটা তাঁতের শাড়ি, না দেখালেই নয়। হ্যাঁ, যেটা আমি নিজস্ব সমস্ত আইটেম নিজস্ব প্রোডাকশন করি, তার মধ্যে এটা একটা প্রোডাকশন করি আমি নিজস্ব।
হুম
250 টাকা, 250 টাকা, 300 লাগবে না, 250 টাকা, একদম পিওর কোয়ালিটির মাল, অল ওভার বুটি।
হুম হুম
আর একটা পেয়ে যাচ্ছেন আপনি কপারের মধ্যে, কপার জামদানি, মাত্র 500 টাকা, মাত্র 500 টাকায় কপার জামদানি পেয়ে যাচ্ছেন, মাত্র 500 টাকা।
500 টাকা পুজোর ট্রেন্ডিং আইটেম। এটা হচ্ছে বডি, এটা হচ্ছে আঁচল, 500 টাকা।
ওকে,
হ্যাঁ, পরবর্তী আরো দেখাচ্ছি আইটেম। আইটেম কত দেখাবো? তার যেটা বললাম, এই যে তাদের প্রচুর কালার, প্রচুর ডিজাইন, এই যে স্পেশাল একদম শান্তিপুরে।
একদম শান্তিপুর স্পেশাল কিন্তু
আর ছাপা শাড়ি ডাইরেক্ট ডিলারশিপ আমি, বন্দনা, মালা, মিনু, অনু যা লাগবে বস্তা বস্তা দিয়ে দেবো একদম। প্লাস এগুলো তো গেল, আমি ছাপা শাড়িকে একটু করে দেখিয়ে দেবো তোমাকে।
দু এক পিস দেখে নিই আজকে আমরা কি রয়েছে আপনাদের কাছে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই। এই যে বন্দনা পার পিস ক্যাটলগের শাড়ি 235 টাকা, 235 টাকা। হ্যাঁ, তারপরে পেয়ে যাচ্ছেন মিনু, মিনু মিনু পেয়ে যাচ্ছেন এও পার পিস ক্যাটলগ 245 টাকা। বয়স্কদের তাঁত শাড়ি, তাঁতের শাড়ি বয়স্কদের 1000 বুটির মধ্যে।
একদম
হ্যাঁ, এটাও পেয়ে যাচ্ছেন আপনি।
সবকিছু মোটামুটি এখানে পাওয়া যায় তো।
প্রচুর প্রচুর আইটেম।
আপনার কোথায় আসতে হবে বলে দেবেন।
প্লাস একটু করে নাইটিকে একটু দেখিয়ে দেবো তোমার চ্যানেলে। নাইটি আমি নিজস্ব থান কাটি।
স্টার্টিং রেট কি রয়েছে আপনাদের কাছে?
নাইটির স্টার্টিং প্রাইস হচ্ছে 99 টাকা থেকে, একেবারে ব্র্যান্ড কোয়ালিটি নাইটি।
99 টাকা ব্র্যান্ডেড হবে, একদম
আর যারা 50 টাকা 60 টাকা বলে, সেগুলো ল্যাপটপ কেটে বানানো, এগুলো পলিস্টার মিক্স, সেগুলো কোয়ালিটি একদম ভালো হবে না।
সুতির হবে 99 টাকায়।
99 পিওর কটন, পিওর কটন। যদি বললে এই যে বস্তা বস্তা রাখা আছে। হ্যাঁ
একদম। তো আবার দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে। আজকে ভিডিও কিন্তু আমরা এখানে শেষ করবো।
একদমই তাই।
নমস্কার।